মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার দুই রেমিট্যান্স যোদ্ধা শামীম ও তুহিনের মরদেহ নিজ বাড়িতে এসে দাফন সম্পন্ন হয়েছে। গত রোববার স্থানীয় সময় বিকেল পাঁচটা এবং বাংলাদেশ সময় বিকেল তিনটার দিকে মালয়েশিয়া পাহাং রাজ্যের কুয়ালা লিপিস জেলার সুঙ্গাই কোয়ান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নিহতদের স্বজন এবং গোমস্তাপুর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল উদ্দিন। নিহতরা হলেন গোমস্তাপুর সদর ইউনিয়নের গোপালনগর গ্রামের শুকুরুদ্দিন কালুর ছেলে তুহিন আলী এবং নসিবউদ্দিন নগর গ্রামের মোহাম্মদ কাবিলের ছেলে মোহাম্মদ শামীম রেজা। তারা দুজনেই মালয়েশিয়ায় একটি পাম বাগানে কর্মরত ছিল। নিহত তুহিনের মামা শফিকুল ইসলাম জানান, রোববার মালয়েশিয়া সরকারি ছুটির দিন থাকায় তুহিন, শামীম সহ পাঁচজন শ্রমিক ওভারটাইম কাজে গিয়েছিলেন। কাজ শেষে পিকআপে করে ফেরার পথে সুঙ্গাই কুয়ান এলাকার পাহাড়ি রাস্তায় একটি মোটরসাইকেলকে সাইড দিতে গিয়ে পিকআপটি নিয়ন্ত্রণ হারায়। এ সময় সঙ্গে থাকা তিনজন লাফ দিয়ে বাঁচলেও তুহিন ও শামীম পিকআপসহ সড়ক থেকে নিচে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। তিনি আরও বলেন, প্রায় আড়াই বছর আগে তুহিন মালয়েশিয়ায় পাড়ি জমায়। সরকারিভাবে মরদেহ দ্রুত দেশে আনার দাবি জানিয়েছিলেন স্বজনরা। এ বিষয়ে গোমস্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির মুন্সি বলেন, আমাদের উপজেলার দুইজন রেমিট্যান্স যোদ্ধা মালয়েশিয়ায় কাজ শেষে ফেরার পথে দুর্ঘটনায় মারা গেছেন। তাদের মরদেহ দেশে এনে নিজ বাড়িতে দাফন সম্পন্ন হয়েছে। আমরা গভীরভাবে শোকাহত। নিহতদের পরিবারের খোঁজখবর নিতে প্রতিনিধি পাঠানো হয়েছিল। খোঁজখবর নিয়ে এসেছে। কোনো সহযোগিতা লাগলে আমরা সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। Nabila Tasnim, C N Bangla news desk.